Naughty America.
Nobody
Nobody.
Nobody.
does it better.
বন্ধুরা, এই ইন্ট্রোটি দেখে আপনাদের বুঝতে তো আর বাকি নেই যে আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। আপনারা হয়তো জেনেই থাকবেন হলিউড বলিউডের মতোই এই পর্নো একটি ইন্ডাস্ট্রি এবং এই ইন্ডাস্ট্রিটির জনপ্রিয়তা রয়েছে পুরো বিশ্ব জুড়ে এবং আপনিও হয়তো এই ইন্ডাস্ট্রির সাথে কখনো না কখনো পরিচিত হয়েছেনই, কেননা গুগলের রিপোর্ট অনুযায়ী পৃথিবীতে ইন্টারনেট ইউজ করা প্রায় 85 থেকে 90% মানুষ এই ইন্ডাস্ট্রির খোঁজ করে ইন্টারনেটে সার্চের মাধ্যমে। তাই আমি মনে করি আপনিও কখনো না কখনো এই নীল জগতের সাথে বেশ ভালোভাবেই পরিচিত হয়েছেন। আর যদি না হয়ে থাকেন তাহলে আপনি নিঃসন্দেহে একজন জান্নাতি মানুষ। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এই নীল বা পর্ন ইন্ডাস্ট্রির সবচেয়ে আকর্ষণীয় আবেদনময়ী 5 রানীর সাথে, যারা আপনার রাতটাকে রঙিন করে দিবে এবং তাদের সম্পর্কে জানলেও আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। বন্ধুরা, সর্বপ্রথমে পরিচিত হয়ে নিন ট্রেসা লিন নামের এই আমেরিকান অ্যাক্ট্রেসের সাথে, যিনি সাম্প্রতিক পর্ন ইন্ডাস্ট্রিতে এসেছেন এবং এসে ধুম মাচিয়ে দিয়েছেন এবং অর্জন করে নিয়েছেন ব্যাপক জনপ্রিয়তা। টেইসা লিন এখন পর্যন্ত 52টি মুভিতে কাজ করেছেন এবং সবগুলোতেই বেশ ভালোই সাড়া দিয়েছেন নিজের আবেদনময়ী লুক এবং সৌন্দর্যের, এবং কামিয়ে নিয়েছেন কোটি কোটি ডলার। এবং স্বল্প সময়েই তিনি এই ইন্ডাস্ট্রি ছেড়ে চলেও যান। একটি কার অ্যাক্সিডেন্টের মাধ্যমে তিনি মারা যান এবং তার অসমাপ্ত জার্নিটা শেষ করেন। বন্ধুরা, তরুণী স্টেপ সিস্টার খ্যাত এই আরিয়া কায়ের সাথে পরিচিত হয়ে নিন। তিনি আমেরিকার লুসিয়ানাতে জন্মগ্রহণ করেন 1997 সালে। সেই অনুযায়ী এখন তার বয়স 26 বছর এবং মাত্র 26 বছর বয়সেই তিনি স্টেপ সিস্টার খ্যাত সেরা মডেলিংয়ে পুরস্কৃত হন। সেই সাথে এই নীল জগতের রানী আরিয়া কাই আমাদেরকে উপহার দিয়েছেন একের পর এক ধামাকাদার ভিডিও এবং সেগুলো দেখে আমাদের শরীর গরম হয়ে গিয়েছে। এখন পর্যন্ত তিনি এই ইন্ডাস্ট্রিটাকে কাঁপিয়ে রেখেছেন এবং এক নামে স্টেপ সিস্টার হিসেবে আরিয়া কায়ের খ্যাতি রয়েছে বিশাল। এখন পর্যন্ত আরিয়া কাই 62টা ভিডিওতে কাজ করেছেন এবং সবগুলোতেই মোটামুটি ব্যবসা সফল এবং প্রতি 8 থেকে 10 মিনিটের ভিডিও শুটের জন্য আরিয়া কাই নিয়ে থাকেন প্রায় 8 থেকে 10 কোটি টাকার মতো এবং এই সংখ্যাটা নেহাতি কম নয়। অনেকেই অনুমান করছেন স্টেপ সিস্টার খ্যাত আরিয়া কাই হয়তো ভবিষ্যতে আর অন্যান্য তারকাদের ভিউজের রেকর্ড ভেঙে ফেলবেন। বন্ধুরা, এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন ইনার সম্পর্কে হয়তো আপনাকে আর নতুন করে বলার কিছু নেই, তাও বলছি। ইনার নাম সানি লিওনি। সানি লিওনি কানাডাতে জন্মগ্রহণ করেন এবং তার পৈতৃক নিবাস ইন্ডিয়াতে, অর্থাৎ তিনি ইন্ডিয়ার বংশোদ্ভূত। এখন পর্যন্ত গুগলের রিপোর্ট অনুযায়ী সবচেয়ে বেশি নীল তারকা সার্চকৃত অ্যাক্ট্রেসের নাম সানি লিওনি এবং তিনি বেশ কিছুদিন এই ইন্ডাস্ট্রিতে ছিলেন এবং এরই মধ্যে কাঁপিয়ে দিয়েছেন সবকিছুই এবং মানুষকে অবাক করে দিয়েছেন। যদিও বর্তমানে সানি লিওনি এই নীল ইন্ডাস্ট্রিতে এখন আর কাজ করছেন না, কিন্তু এরপরেও তার জনপ্রিয়তা রয়েছে সকলের শীর্ষে। সানি লিওনি একটি 5 থেকে 10 মিনিটের ভিডিও করার জন্য চার্জ করে থাকেন 8 থেকে 10 কোটি টাকা এবং বিভিন্ন পর্ন ডাইরেক্টররা তাকে সেটা খুশি খুশি দিয়েও দেয় এবং এর একমাত্র কারণ ছিল সানি লিওনির জনপ্রিয়তা, যা এখন পর্যন্ত কোনো পর্ন তারকা অর্জন করতে পারেনি আর ভবিষ্যতে পারবে কিনা সেটা নিয়েও রয়েছে ব্যাপক সন্দেহ।
বন্ধুরা, সবচেয়ে উঠতি বয়সী এবং তরুণী এই পর্ন স্টার সাম্প্রতিকই এই ইন্ডাস্ট্রিতে এসেছেন এবং এসেই মাত্র 8 থেকে 10টি ভিডিও করেই পেয়ে গিয়েছেন ব্যাপক খ্যাতি। এবং ইনার নাম মিলা আজুল এবং তিনি রাশিয়ান অ্যাক্ট্রেস। এখন পর্যন্ত তিনি অনেকগুলো অগ্রিম চুক্তিপত্র সই করেছেন এবং হয়তো ভবিষ্যতে তিনি কাজ করে পুরো ইন্ডাস্ট্রিকে মাতিয়ে রাখবেন। আপনারা জানলে হয়তো আরও বেশি অবাক হবেন, কেননা মিলা আজুলের বয়স মাত্র 16 বছর। এরই মধ্যে তিনি পর্ন ইন্ডাস্ট্রিতে পা রেখেছেন এবং উঠতি বয়সী পর্ন স্টার হিসেবে নিজেকে স্বীকৃতি দেওয়ার লক্ষ্যে কাজ করছেন। যদিও এখন পর্যন্ত তিনি তেমন একটা উচ্চ মাত্রায় পৌঁছাতে পারেননি, কিন্তু ভবিষ্যতে তিনি সেটা একদমই করে দেখাবেন এমনটাই মনে করছে অনেক বিশেষজ্ঞরা। তারা বলছে মিলা আজুলের বয়স কম এবং তিনি দেখতে অপূর্ব সুন্দরী এবং তার এক্সপ্রেশনও ঠিকঠাক, তাই তিনি হয়তো অল্প সময়ের ভিতরেই নীল জগতের রানী খ্যাতি পেতে একদমই দেরি করবেন না। এখন পর্যন্ত তিনি 8 থেকে 10টি পর্ন মুভিতে কাজ করেছেন এবং প্রতিটি 8 থেকে 10 মিনিটের ভিডিওর জন্য তিনি চার্জ হাঁকিয়েছেন 3 থেকে 5 কোটি টাকা। তো মানে রাশিয়ান গার্ল মিলা আজুল তার কাজের সুবাদে আমেরিকাতে বসবাস করছেন। বন্ধুরা, এখন আমি আপনাদের পরিচয় করিয়ে দেব বয়স্ক স্টেপ মম খ্যাত লিসা বোবসের সাথে এবং তার আকর্ষণীয় লুক এবং তার বডি ফিগার দেখে অনেকেই মাতাল হয়ে যায়। এখন পর্যন্ত লিসা 200টিরও বেশি পর্ন মুভিতে কাজ করেছেন এবং মোটামুটি সবগুলোই ব্যবসা সফল ছিল। এবং এই আকর্ষণীয় নারীর বয়স সম্পর্কে জানলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তিনি বর্তমানে 54 বছর বয়সে পদার্পণ করছেন এবং এখন পর্যন্ত এই ইন্ডাস্ট্রিতে স্টেপ মমের ক্যারেক্টারে অভিনয় করছেন এবং খ্যাতি অর্জন করছেন ব্যাপক হারে। লিসার শারীরিক গঠন দেখে কারোর বোঝার ক্ষমতা নেই যে তিনি একজন 54 বছর বয়সী নারী। তাকে দেখে যে কেউই বলবে তিনি 18 থেকে 24 বছরের ভিতরে পদার্পণ করছেন, কিন্তু এটা একদমই ভুল। লিসা একটি মিডিয়াতে বলেন, আমি আমার বডি ফিগার ঠিক রাখার জন্য নিয়মিত জিম করি এবং খাদ্যাভ্যাসেও ব্যাপক গুরুত্ব দেই, তাই তো আমি আমার এই বডিটাকে মেনটেন করতে পেরেছি এবং এর জন্য জনপ্রিয়তাও পেয়েছি। এবং তিনি বলেন, আমি আরও কিছু বছর অর্থাৎ 60 বছর পর্যন্ত এই মিডিয়াতে থাকতে চাই, এরপরেই অবসর নেব। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনি পরবর্তীতে কোন স্টারকে নিয়ে ভিডিও দেখতে চান সেটা লিখে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।